আপনারা দেখছেন ডিপি নিউজ, খবরই জীবন।
কেন্দ্রের বিদ্বেষমূলক রাজনীতির বিরুদ্ধে ও নারী নির্যাতন, দ্রব্যমূল্য বৃদ্ধি সহ কয়েক দফা দাবিতে পথে নামল তৃণমূল কর্মীরা। শ্রীরামপুর শহর মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মাহেশের সানপিড়ি মাঠ থেকে শুরু হওয়া এই মিছিল শেষ হয় বটতলায়। চলো পাল্টাই এর স্লোগানে প্রচুর সংখ্যক মহিলা তৃণমূল কর্মী যোগ দেয় এই মিছিলে। মিছিলে সামিল হয় শ্রীরামপুর পৌরসভার পুরপ্রধান গিরিধারী সাউ, উপপুরপ্রধান উত্তম নাগ, প্রাক্তন পুরপ্রধান অমিয় মুখার্জি, পুর পারিষদ তিয়াশা মুখার্জি সহ তৃণমূলের অন্যান্য কাউন্সিলররা। শ্রীরামপুর শহর তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী শর্মিষ্ঠা দাস জানান, কেন্দ্রের প্রতিহিংসামূলক রাজনীতি বন্ধের দাবিতে তাদের এই মিছিল। আগামী দিনে এই আন্দোলন আরও জোরদার হবে।
আমাদের কেন্দ্রীয় সরকার মহিলাদের প্রতি যেভাবে নির্যাতন করছে এবং সারা দেশ জুড়ে বিজেপির যে বিদ্বেষমূলক নীতি তার বিরুদ্ধে এবং বিভিন্ন দ্রব্যের মূল্যবৃদ্ধির জন্য আজকে আমাদের শ্রীরামপুর শহর মহিলা তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমেছে।
আর আসিস না, পরে নিয়ে নিচ্ছি।
আমাদের মহিলা শক্তি আজকে বুঝিয়ে দেবে বিজেপি শক্তির হার। এই কারণের জন্য আমাদের এই মিছিল, আমাদের এই র্যালি শুরু হচ্ছে। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের শ্রীরামপুর অভিভাবক অমিয় মুখার্জি মহাশয়, আমাদের পৌরপ্রধান, উপপৌরপ্রধান উত্তম নাগ মহাশয়, আমাদের কাউন্সিলর এবং আমাদের শহরের ভাইস প্রেসিডেন্ট অসীম পণ্ডিত আছে, ঝুমাদি, বেবিদি, পল্লবী এবং আরও বিভিন্ন কাউন্সিলররা, চিনু দাস আমাদের মধ্যে উপস্থিত আছেন, প্রমীলা বৌদি উপস্থিত আছেন আমাদের মধ্যে, অপর্ণাদি আছে, আর বিভিন্ন নেতৃত্বরা আমাদের মধ্যে উপস্থিত আছেন আজকে।
সবাই ঠিক আছে, ঠিক আছে।